দেখো, তুমি বিদেশ যাওয়ার পরে আমাকে ভুলে যাবা না তো?
আরে না, দূর পাগলি, তোমাকে আমি কি করে বলে থাকি বলো? তুমি তো আমার জান, তোমাকে আমি ভুলে যাব না, প্লিজ।
শুধু আমার সাথে প্রত্যেকদিন একটু যোগাযোগ করো।
অবশ্যই আমি তোমার সঙ্গে যোগাযোগ করব, আমি তোমাকে ভুলবো না। তুমি একটু চিন্তা করো না তো, প্লিজ। তুমি একটু মনটাকে শক্ত করো,
গেলাম।
ভালো থেকো।
বাহ হৃদয়, বাহ। আমি বলছিলাম এরকম পাগলামি করো না, তুমি আমার সহজ সরল মনটা নিয়ে এইভাবে পুতুল খেলা খেলতে পারলা। আমি বলছিলাম আমি গরিব, গরিবদের ভালোবাসা, গরিবদের ভাগ্যে ভালোবাসা যায় না। তারপর কি করলাম? তুমি বাঁচবা না আমাকে ছাড়া, তুমি আমাকে ছাড়া বাঁচবা না, তাই না? কিন্তু দিব্যি বিয়ে করে নিয়ে আসছো, সুন্দর সংসার করতেছো। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ভালো থাইকো তুমি, ভালো থাইকো।
ময়নাকে আজকে আমার মনের কথা বলতেই হবে। কেন যে আসতেছে না, এই পথ দিয়েই তো আসে। আজকে ওকে মনের কথাটা বলতেই হবে। এই ময়না দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
আরে দাঁড়াও না, তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে। আর এত তাড়া কিসের?
দেখেন আমার লেট হয়ে যাচ্ছে, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, আমি যাই।
ময়না, আমি তোমাকে অনেক পছন্দ করি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনার কি মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছেন? আপনি আমাকে ভালোবাসেন? দেখেন এই সমস্ত কথা আমাকে আর বলবেন না। আর প্রত্যেকদিন আমার রাস্তায় এভাবে কেন আটকান? আর শোনেন, আর কখনো আমার রাস্তা আটকাবেন না, কথাটা মনে থাকে যেন।
ময়না যেও না, দাঁড়াও, কথা আছে। ময়না, আজও আমার মনের কথাটা ওকে বোঝাইতেই পারলাম না। ওকে যে কত ভালোবাসি ও বুঝলোই না আমাকে।
হ্যাঁ হ্যালো বন্ধু,
হ্যাঁ বন্ধু, তুই কোথায় আছিস?
এই তো পুকুর পাড়ে গাছতলার নিচে বসে আছি। কই তুই?
আচ্ছা ওখানেই থাক, আমি আসতেছি।
আচ্ছা আমি বসে আছি।
কিরে দোস্ত, আইসাস? বস।
আসলাম।
কি হয়েছে তোর মন খারাপ কেন? কিছু হয়েছে নাকি আজকে?
আমি আজও ময়নারে বুঝাইতে পারলাম না দোস্ত, আমি যে ওরে কতটা ভালোবাসি।
আরে এসব নিয়ে চিন্তা করিস না, লেগে থাক, ইনশাল্লাহ হবে।
না রে দোস্ত, আজকে আমি অ- অনেকবার ওকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কিছুতেই বুঝতে চেষ্টা করতেছে না।
আরে দোস্ত, এসবতে হার মানলে চলবে না, লেগে থাক, ইনশাল্লাহ হবে।
আমি যে ওর জন্য পাগল, ওকে কোনোদিনই আমাকে বুঝবে না।
বুঝবে, চেষ্টা কর, অবশ্যই বুঝবে।
আমি তো ওকে ওকে অনেক ভালোবাসি রে বন্ধু, আর ওকে না পেলে হয়তো আমি মরে যাব।
না দোস্ত, এসব বলিস না, ধৈর্য ধর, চেষ্টা কর, অবশ্যই পাবি তাকে। ওসব নিয়ে টেনশন করিস না, তোর মনটা খারাপ, চল ঘুরে আসি।
ময়না,
আপনি আপনি এখানে কেন?
আমি তোমার সাথে একটা জরুরি কথা ছিল।
আপনি আমার বাড়ি পর্যন্ত চলে আসছেন, যান।
আরে তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো
দেখেন আপনি যান, দেখলে সর্বনাশ হয়ে যাবে।
না না না, তুমি আগে বলো, তুমি কাল বিকেল বেলা নদীর পাড়ে আসবে?
আমি বলছি যাইতে আপনার।
না, তুমি না বলা পর্যন্ত তো আমি যাব না। তুমি বলো কালকে বিকেল বেলা নদীর পাড়ে আসবে?
প্লিজ প্লিজ প্লিজ, মা যদি দেখে আমার মাইরেই ফেলবো, জান তো।
তাহলে তুমি বলো কালকে আসবে।
বলছি যাইতে।
না, তুমি বলো কালকে আসবে।
আচ্ছা ঠিক আছে আসবো, যান যান যান,
মনে যেন থাকে, কালকে নদীর পাড়ে যদি না আসো আমি কিন্তু আবার আসবো কাল রাতে।
আসবো বলছি তো, যান বলছি।
ওকে, মনে যেন থাকে। ওকে আসবে না? মনে হয় আসবে, তো বলেছিল। ও ময়না, তুমি এসেছো, আমার যে কি ভালো লাগতেছে।
হ্যাঁ আসছি, কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার যেতে হবে, মা বকবে।
আরে এইমাত্র তো আসলে, এত তাড়া কিসের, একটু দাঁড়াও না।
আচ্ছা আপনি আমাকে এভাবে ডাকলেন কেন? আপনি কি আমাকে কিছু বলবেন? বললে তাড়াতাড়ি বলেন, আমার যেতে হবে, মা খুঁজবে, যদি না দেখতে পায় আমার মা আমাকে বকা দিবে।
আমি না তোমাকে অনেক ভালোবাসি, আর আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার মাথা ঠিক আছে? আপনি কি বলতেছেন এগুলা পাগলের মতো? দেখেন, এই সমস্ত কথা বলবেন না।
না প্লিজ, দেখো তুমি বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, আপনার যদি অন্য কোনো কথা থাকে তাহলে বলতে পারেন, না হলে আমি গেলাম।
দাঁড়াও ময়না, যেও না। বিশ্বাস করো ময়না, আমি তোমাকে সত্যি ভালোবাসি। তাছাড়া তুমি কি আমাকে ভালোবাসো না?
ছাড়েন, কেউ দেখলে আমার মান সম্মান যাবে। আপনারা বড়লোক মানুষ, আপনাদের কেউ কিছু বলবে না, কিন্তু আমাদের অনেক কথা শুনতে হবে। আর আপনি এখন আবেগে আছেন, আর আবেগে গা ভাসিয়ে দিলে বেশিক্ষণ ধরে রাখা যায় না। আপনি এরকম পাগলামি করবেন না আর। আশা করি আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন। তাছাড়া আপনার সাথে আমি কোনো ধরনের সম্পর্ক করতে চাই না। আমি কোনো মরীচিকার পিছনে শুধু শুধু আমার জীবনটা নষ্ট করতে চাই না।
ময়না বিশ্বাস করো আমি তোমাকে সত্যি ভালোবাসি। আর তাছাড়া আমার কি অপরাধ?
না, আপনার কোনো অপরাধ না, অপরাধ আমার। আমি গরিব আর আপনি বড়লোক, আর গরিব আর বড়লোকের সম্পর্ক কখনো কেউ মেনে নেয় না। আপনি আকাশের চাঁদ আর আমি মাটি, আর আকাশ আর মাটি মিল হতে পারে না। আপনার ভাই যদি এই কথা জানতে পারে তাহলে আমার মাকে অনেক অপমান করবে। আমার মা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া করাচ্ছে, বাবা অনেক আগে মারা গেছে, আমাকে নিয়ে আমার মার অনেক স্বপ্ন। আপনি আমার মার স্বপ্নটা এইভাবে ধূলিসাৎ করবেন না। তাছাড়া আপনারা আমার সম্পর্ক আপনার ভাই কখনো মেনে নেবে না।
দেখো ময়না, আমি ধনী গরিব বুঝি না, আমি তোমাকে ভালোবাসি আর এটাই ফাইনাল। আমি তোমাকে চাই, আমি তোমাকে না পেলে বাঁচবো না ময়না। তুমি কেন বুঝতেছো না আমি তোমাকে না পেলে বাঁচবো না?
ছাড়েন, বাঁচবেন না, মরে যান। এরকম মুখে না অনেক বলতে পারে, বাস্তবতাটা অনেক কঠিন। আপনাদের মধ্যে বড় লোকরা বাস্তবতাটা বুঝে না, আমরা গরিবরা বুঝি বাস্তবতাটা কত কঠিন। আপনি আপনার মুখ নিয়ে আমার সামনে কখনো আসবেন না, কথাটা মাথায় রাখবেন।
ময়না, ময়না যেও না প্লিজ, দাঁড়াও, আমার একটা কথা শোনো। তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমার এই জীবন রেখে কি লাভ? আমি এই জীবন রাখবো না। আমি তোমাকে না পেলে আমি মরে যাব। বিশ্বাস করো ময়না, আমি তোমাকে সত্যি ভালোবাসি, অনেক ভালোবাসি। ও তুমি বিশ্বাস করতেছো না আমি তোমাকে ভালোবাসি? ঠিক আছে, আমি আর কোনোদিন ভালোবাসার দাবি নিয়ে তোমার সামনে আসবো না। তবে হ্যাঁ, এটাও জেনে রাখো ময়না, আমি আর আমার এই জীবন রাখবো না।
পাগল হয়ে গেছো? কি করতেছো এগুলো?
আমার এই জীবন রেখে কি লাভ বলো? তুমি যদি আমার জীবনে না থাকো তাহলে আমার এই জীবন রেখে কি লাভ?
শান্ত হও, দেখো এগুলো কি পাগলামি। দেখো, সত্যি কথা বলতে আমিও তোমাকে মনে মনে ভালোবাসি, কিন্তু তুমি বড় লোক, তোমার আমার সম্পর্ক কখনো মানবে না এই সমাজ।
সমাজ, এই সমাজ আমি মানি না। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এটাই ফাইনাল।
সত্যি তুমি আমাকে ভালোবাসো? আমাকে কখনো ঠকাবো না তো?
প্লিজ, কখনোই তোমাকে আমি ছেড়ে যাব না। বিশ্বাস রাখো আমার প্রতি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুই কিছু বলবি?
বড় বড় ভাই এক মিনিট কথা ছিল,
তুই আবার এখন কি কথা বলবি? আমি মজা করে একটু মাছ ধরতেছি।
একটু পার্সোনাল কথা।
তাই? আচ্ছা ঠিক আছে, চল যাই দেখি। কি বলবি বল শুনি।
বড় ভাই ঘটনা তো একটা ঘটে গেছে।
কি ঘটনা রে ভাই?
আপনার ছোট ভাই আছে না, উত্তরপাড়া রহিম আলীর মাইয়া ময়নারে দেখলাম ওর সাথে ইটিস পিটিস চলতেছে।
হ্যাঁ বস কি তুই?
আপনার তো গ্রামে আর মান সম্মান থাকলো না কিছু।
এই সর্বনাশ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি কি করা যায়। ছোট ভাইটা আমার মান সম্মান রাখবো না। হৃদয়, এদিকে আসো।
জি ভাইয়া, জি ভাইয়া বলেন।
কোথায় গেছিলে?
এই তো একটু বন্ধু বান্ধবের সাথে দেখা করে আসলাম।
তোমার আড্ডা ঘোরাফেরা এখন সব বন্ধ। পড়াশোনা যা করার করছো, এই দেশে তোমার আর কোনো পড়াশোনা নাই। লন্ডন চাচা চাচু থাকে, তুমি সেখানে গিয়ে বাকি পড়াশোনা করবা, ঠিক আছে?
জি ভাইয়া।
আমি তোমার বিদেশে যাওয়ার সমস্ত ব্যবস্থা করতেছি, তুমি মানসিকভাবে প্রস্তুতি নাও।
তবে ভাইয়া বলছিলাম কি, বাইরে না গেলে হয় না ভাইয়া?
কোনো কথা নয়, আমি যা বলছি এটাই ফাইনাল। যাও ভিতরে যাও। তো সব আমার মান সম্মান নিয়ে খেলা শুরু করছে।
হৃদয়,
আরে তুমি আসছো?
কি ব্যাপার এত জরুরি তরফ করে ডাকলে?
একটা খুশির খবর আছে।
খুশির খবর?
হ্যাঁ।
খুশির খবর দেওয়ার জন্য কি এই রাতে ডাকবে? তুমি জানো না আমি বাড়ি থেকে কত কষ্ট করে আসতে হয়।
না না ময়না, জানো খুশির খবর আছে, একটা দুঃখের খবরও আছে।
দুঃখের খবর? এখানে আবার দুঃখের খবর কিসের? কি বলবো বলো তো, আমার আর ভালো লাগতেছে না, সত্যি আবার টেনশন হইতেছে।
আরে টেনশন করো না তো, আমি বলতেছি তো তোমাকে। শোনো, আমার ভাইয়া না আমাকে বিদেশ পাঠিয়ে দিচ্ছে, আমি তো বিদেশ চলে যাচ্ছি।
লোক বিদেশ চলে যাচ্ছ? তা তো খুব খুশির খবর। ভালো, তুমি দেশের বাইরে যাবা। তা কবে যাচ্ছ?
কি ব্যাপার ময়না, তোমার কি মন খারাপ হয়ে গেল? আমি বিদেশ যাবো দেখে তুমি কি খুশি না?
না না, কিসের জন্য মন খারাপ হবে, আমার তো আরো খুশি হওয়ার কথা। তুমি দেশের বাইরে যাবা, ভালো। আসলে তোমাকে না দেখে কিভাবে থাকবো সেটাই ভাবতেছি।
দূর পাগলি, তুমি টেনশন করো না তো। আমি কি তোমাকে ছেড়ে একবারে চলে যাচ্ছি? একেবারে যাচ্ছি না, আমাদের প্রতিনিয়ত কথা হবে ফোনে, তুমি টেনশন করো না তো। আসলে ভাইয়া আমাকে অনেক ই দিচ্ছে, চাপ দিচ্ছে বিদেশে যাওয়ার জন্য। আর আমি দেশে থেকেই বা কি করবো বলো? আমাকে বিদেশ পাঠিয়ে দিচ্ছে, আমি টাকা পয়সা ইনকাম করি, আমি আসি, এসে তারপর আমরা দুজন সুখে শান্তিতে ঘর বাঁধবো। আরে একটু হাসো না প্লিজ, একটু হাসো।
হাসবো কি, তুমি বিদেশ চলে যাবো, আমার মনটা জানি কেমন লাগতেছে।
আরে না, কোনো টেনশন করো না তো, কিছু হবে না। আরে কয়েকদিন মাত্র, আমি তো চলে আসবো আবার।
তুমি
তোমাকে ছেড়ে কি আমি থাকতে পারবো?
তুমি বুঝতেছো, তুমি সেই বিদেশ চলে যাবা, আর বিদেশ এইখানে সেই কত দূর।
আরে দূর ও পাগলি, তুমি কিসের টেনশন করো? আমি আছি তো, আমি সবসময় থাকবো তোমার কাছে। প্লিজ তুমি মন খারাপ করো না। মন তো আমারও খারাপ হচ্ছে তাই না? আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি।
দেখো, তুমি বিদেশ যাওয়ার পরে আমাকে ভুলে যাবা না তো?
আরে না দূর পাগলি, তোমাকে আমি কি করে বলে থাকি বলো? তুমি তো আমার জান, তোমাকে আমি ভুলে যাবো না। প্লিজ তুমি কান্না করো না, মন খারাপ করো না, আমি খুব শীঘ্রই ফিরে আসবো তোমার কাছে।
তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তুমি কখনো আমার সাথে বেইমানি করবে না। আর তুমি যদি আমার সাথে বেইমানি করো তাহলে কিন্তু আমি মারা যাব।
এমন কথা বলো না প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়েও ভালোবাসি জান। প্লিজ তুমি এমন কথা বলো না, আমি কিন্তু বিদেশে যাইতে পারবো না এমন কথা বললে। প্লিজ তুমি কান্না করো না।
না না, তুমি বিদেশে যাবা না কেন? বিদেশে যাবা। শোনো, তুমি কিন্তু ঠিক মতো খাওয়া দাওয়া করবা। প্রবাসের জীবন অনেক কষ্ট, তুমি কিন্তু তোমার দিকে খেয়াল রাখবা।
তুমি তুমি বুঝতে পারতেছি না তুমি এমন কেন করতেছো। আমি তো তোমাকে ছেড়ে একবারই যাচ্ছি না। প্লিজ তুমি ভেঙে পড়ো না। শোনো, এই সময় তুমি একটু হাসি খুশি থাকবা, তাহলে তো আমি ঠিক মতো যাইতে পারবো, তাই না? তুমি যদি এরকম কান্নাকাটি করো তাহলে আমি কিভাবে যাবো তোমাকে রেখে বলো? ময়না প্লিজ তুমি কান্না করো না ময়না।
আমি কান্না করতেছি না, কই দেখো এই যে আমি আসতেছি, আমি তো আমার তো আরো খুশি হওয়ার কথা। তুমি তুমি বিদেশে যাইতেছো, অনেক টাকা ইনকাম করবা, আমার মন খারাপ হচ্ছে না। শুধু আমার সাথে প্রত্যেকদিন একটু যোগাযোগ করো।
অবশ্যই আমি তোমার সঙ্গে যোগাযোগ করব, আমি তোমাকে ভুলবো না। তুমি তো চিন্তা করো না তো, প্লিজ তুমি একটু মনটাকে শক্ত করো।
শোনো না, অনেকক্ষণ আসছি, মা খুঁজবে, না দেখতে পারলে আমাকে বকা দেবে। আমার এখন যেতে হবে,
আচ্ছা যাবে তো, দাঁড়াও না, তোমাকে একটু। ঠিক আছে,
গেলাম।
ভালো থেকো।
যাও, ভালো থাকো, আমি তোমার অপেক্ষায় থাকবো, আমি তোমার অপেক্ষায় থাকবো। হৃদয়? হ্যাঁ হৃদয়, বলো, তুমি পৌঁছে গেছো? কোনো সমস্যা হয় নাই তো তোমার? যাক বাঁচা গেল, আমি অনেক টেনশনে ছিলাম জানো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো আর ফিরে ফোন দিও কেমন? আমি তোমার ফোনের অপেক্ষায় থাকবো। যাক, হৃদয় পৌঁছে গেছে। ও গিয়ে যেহেতু ফোন দিছে, প্রত্যেকদিন ফোন দিবে, বলছে কাজ শেষে ফোন দিবে।
ফোনটা অ্যানাদার কল। ফোনটা ধরো। আমার কিছু ভালো লাগতেছে না। ওর কি কিছু হইলো না তো? নিশ্চয়ই ওর কিছু হয়েছে। ওর যদি কিছু না হয়তো আজকে দুইটা মাস ও আমার সাথে কথা না বলে থাকতে পারতো না। কিন্তু ওর ফোন তো ঠিকই ঢুকতেছে, কিন্তু অ্যানাদার কল, কারোর সাথে কথা বলতেছে। হায় আল্লাহ, আমি আর নিতে পারতেছি না। না, ও আমার সাথে বেইমানি করবে না। ও নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছে, আমার সাথে ও বেইমানি করবে না। ধরো, ফোনটা কাইটা দিল। তার মানে কি ও আমার সাথে বেইমানি করলো? ও বিদেশে গিয়া আমার ভুলে গেছে। আল্লাহ আল্লাহ, তুমি একমাত্র আমার ভরসা। আল্লাহ, আমার ভালোবাসার মানুষটা আমার কাছে ফেরত এনে দাও, আমি আর কিচ্ছু চাই না। ফোনটা ধর না। ফোনটা সুইচ অফ। আমি ফোন দিছি দেখা ও ফোনটা বন্ধ করে ফেলাইলো। হৃদয়, হৃদয়, তুমি আমার সাথে কেন এমন করতেছো?
কি রে ময়না, কাঁদতেছিস
মা, হৃদয় না আমার সাথে যোগাযোগ করতেছে না। ওরে ফোন দিতেছি, ও ফোন আমার রিসিভ করতেছে না, ফোনটা বন্ধ করে দিতেছে। দেখো মা, ওর ফোনে ফোন ঢুকতেছে না।
মা, ওকে তোর সাথে বেমানি করলো?
না না, আমার হৃদয় আমার সাথে বেইমানি করতে পারে না। মা, ও নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, আমার মন কইতাছে ও কোনো বিপদে পড়ছে মনে হয়। মা, আমার হৃদয় আমার সাথে বেইমানি করতে পারে না।
আমি তোর আগেই বলছিলাম ওই ছেলের সাথে যোগাযোগ করিস না।
তুমি যাও তো, আমি ঘুমাবো।
তুমি তো আসলে আমাদের বাংলাদেশটা তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে।
আসলে আসলে আমাদের দেশটা অনেক সুন্দর, ঠিক আছে? তোমাকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের গ্রামটা সুন্দর না?
আরে বন্ধু হৃদয় না, কেমন আছিস বন্ধু?
আরে ভালো আছি, তুই কেমন আছিস?
কবে আসছিস? আমি ভালো আছি।
এই তো দু তিন দিন হলো। তা খবর ভালো তোর না?
জি। উনি কি?
ও তোকে তো বলাই হয়নি, আমি তো দোস্ত লন্ডনে বিয়ে করে ফেলছি, তোদেরকে জানাতে পারি না দোস্ত, সরি। কেমন হয়েছে, ভালো হয়েছে না রে?
আসলে কি বন্ধু ময়নার সাথে প্রতারণা করলো? বিষয়টা তো ময়নাকে জানাইতে হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। চলে যাচ্ছে বন্ধু।
আচ্ছা থাক বন্ধু, পরে দেখা হবে, এখন তো সময় নেই, পরে এক সময় কথা বলবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
আচ্ছা চলে যা।
হৃদয়, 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 তুমি নাকি আসছো? হৃদয়,
কে
হৃদয়, আমি ময়না, বাইরে আসো।
কে? আরে ময়না, তুমি?
এখানে কেন আর এভাবে চিল্লাচ্ছ কেন?
আরে হৃদয়, তুমি এগুলো কি বলতেছো? আমি তোমার ময়না, তুমি আমার চিনতে পারতেছো না? হৃদয়, তুমি এতদিন আমার সাথে কেন যোগাযোগ করো নাই? আর তুমি নাকি বিয়ে করছো? কথা বলতেছো না কেন বলো হৃদয়? কি ব্যাপার হৃদয়? ওকে
ও, তোমাকে তো বলাই হয়নি, আমি তো লন্ডনে বিয়ে করেছি, ও আমার স্ত্রী।
কি ব্যাপার হৃদয়, এখানে এত চিৎকার চেঁচামেচি কেন?
আর বলো না, তুমি ভিতরে যাও, আমি কথা বলে আসতেছি।
হৃদয়, তুমি এটা কিভাবে পারলে? তোমার জন্য আমি পাঁচ পাঁচটা বছর অপেক্ষা করছি, তোমার পথ চেয়ে বসে আছি। আমি ভেবেছি হয়তো তোমার কোনো তোমার কোনো বিপদ ছিল, তার জন্য তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো নাই। এই হৃদয়, তুমি কি করে এটা আমার সাথে করলে বলো? আমার এটা তুমি অনেক ভালোবাসছিলা, আমাকে না ছাড়া তুমি বাঁচবে না, তাহলে তাহলে আমাকে এভাবে কিভাবে ভুলে গেলে? কথা বলো হৃদয়, কথা বলো।
হ্যাঁ ময়না, তুমি ওটা ভুলে যাও, তোমার জীবনে একটা অ্যাক্সিডেন্ট মনে করে ভুলে যাও। আর তাছাড়া তো তোমার সাথে আমার যায় না, তুমি কোথায় আর আমি কোথায় বলো, তোমার সাথে কি আমার যায়? আসলে আমাদের মিলন কখনোই হবার ছিল না, আর এটা সম্ভব না, আমার সাথে তোমার যায় না।
বাহ হৃদয় বাহ, আমি বলছিলাম এরকম পাগলামি করো না, তুমি আমার সহজ মনটা নিয়ে এইভাবে পুতুল খেলা খেলতে পারলা। আমি বলছিলাম আমি গরিব, গরিবদের ভালোবাসা, গরিবদের ভাগ্যে ভালোবাসা যায় না। তারপর কি করলাম? তুমি বাঁচবা না আমাকে ছাড়া, তুমি আমাকে ছাড়া বাঁচবা না, তাই না? কিন্তু দিব্যি বিয়ে করে নিয়ে আসছো, সুন্দর সংসার করতেছো। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ভালো থাইকো তুমি, ভালো থাইকো।
কি রে মা, মন খারাপ করে বসে রয়েছিস কেন? ময়না, ও ময়না, ময়না, হাতে বিষের বোতল। মা তুই এটা কি করলে? আল্লাহ, তুমি আমার কাছে কাড়ে নিলে কেন? আমি কি নিয়ে বাঁচবো এখন? ময়না, এ কাজ কেন করলে মা? ময়না, ময়না, তুমি কেন এ কাজ করলে? আমার কাছে ছেড়ে চলে গেল কেন? ময়না, তুমি একবার ভাবলে না আমার মা একলা থাকবো। ময়না, কেন তুমি এ কাজ করলে?